আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আতশি নকশার কাগজ। আগে শেষ হয়ে গেছে, এখন আবার নিয়ে আসছি। অনেকেই ফোন করতেছেন, বারবার চাচ্ছেন, আপনাদের জন্য নিয়ে আসছি আবার। এই দেখেন, আমি মাপ দেওয়া সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। আর আরেকটা বিষয় হয়েছে যে এইখানে আমরা কয়টা কয়টা বান্ডিল করি অনেকেই জানতে চাইছেন। আমরা 35 পিস কাগজ একসাথে একটা বান্ডিল করি। একটা মানুষ যদি আতশি নকশা জাকাত দিতে হয় তাহলে কমপক্ষে তার 1001 পিস নকশা লিখতে হবে। হ্যাঁ, সর্বোচ্চ দিন হয়েছে 41 দিন। একদিনেও পারবেন, 3 দিনেও পারবেন, যদি আপনার সময় থাকে আর লিখতে পারেন। কিন্তু সর্বোচ্চ সময় হয়েছে 41 দিন। এর ভিতরে আপনার 1001 পিস লিখতে হবে আতশি নকশা চাল অনুযায়ী। আর আমরা যেমন দেখেন, আমরা এই যে 35 পিস দিয়ে একটা বান্ডিল অথবা একটা দিস্তা করছি। এখানে 35 পিস যদি হয় তাহলে এখানে দেখেন প্রতিটা একটা পেজে 30টা ঘর আছে, একটা পেজে 30টা ঘর, 1 2 3 4 5 6, আর এভাবে আছে 5টা, 1 2 3 4 5। তাহলে একটা পেজে হয় 30 পিস। তাহলে আমরা দিতেছি 35 পিস। 35 পিসে আমাদের ঘর আছে 1050 পিস। এক্সট্রা আমরা 50 পিস, 49 পিস বেশি দিতেছি। তাহলে আপনারা যদি কেউ আতশি নকশার কাগজ নিতে চান, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাগজগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর সবসময় এই কাগজগুলো পাওয়া যায় না, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি মাপ দিয়ে দেখাচ্ছি কতটুকু লম্বা, সব কিছু দেখাচ্ছি। এই দেখেন, এমনি হয়েছে 15 ইঞ্চি, পুরোটা দেখা যায় না, এমনি হয়েছে 15 ইঞ্চি, আর এইভাবে হয়েছে 10 ইঞ্চি। আমরা এই দেখেন, আমরা অনেকগুলো এরকম করতেছি, যে আমাদের কাজ চলতেছে। যদি কারো লাগে আপনারা এখনই অর্ডার করতে পারেন। দাম মাত্র 350 টাকা, দাম মাত্র 350 টাকা। আপনারা যারা যারা লাগবে তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করে আমার থেকে নিতে পারবেন। আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01733147000। নাম্বারটি আবার বলছি, 33147000 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম্বারটি আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, তবে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, মেসেজ দিবেন। আমি একা মানুষ, অনেক ব্যস্ত থাকি। আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেখলে অবশ্যই আমি মেসেজের 1 ঘন্টা হোক আধা ঘন্টা পরে হোক আমি আপনাদের পরে উত্তর দিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দেখেন ইউজ পরিমাণ আছে, তবে এগুলা শেষ হয়ে যাবে কয়েকদিনের ভিতরে, আপনারা তাড়াতাড়ি অর্ডার করতে পারেন।